রহমান রাহিম। মধুপুর সিটি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুক্রবার পেকনা হাটে আপনার বড় বড় যে দুগ্ধ গরু যে আছে খামারের জন্য, বিভিন্ন জাতের বিভিন্ন কালারের গরুগুলো আছে, আপনাদেরকে সবাইকে দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, গরু কি কয়টা নিয়েছেন?
দুইটা।
দুইটা।
হ্যাঁ,
একটু সোজা একটু দাঁড়ান কাকা, একটু কথা বলেন। হ্যাঁ, এটা ও এই গরু এটা আছে বাছুর আছে, এটা
না, এটার মধ্যে গাব।
এটা গাব গরু।
গাব গরু।
এটা কত টাকা দাম চাইতেছেন গরুটা?
দাম না, দাম চাইছি সত্তর পঁচাত্তর, দাম কয় চল্লিশ পঁয়তাল্লিশ।
সত্তর পঁচাত্তর পঁচিশ দাম বলে। এটার দুধ কয় কেজি হয়?
এটা তো গাব প্রথম দুই দাঁত বয়স, বিয়ান দেয় নাই, প্রথম বিয়ানি।
ও এটা প্রথম বিয়ে নিয়েছে এটা। ও এটা আপনারা কিনে নিয়ে আসছেন, খামারের থেকে আনছেন নাকি এমনি খামার থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, কিনে, হ্যাঁ, খামারেতে আনছি, হ্যাঁ, পাবনাতে।
ও পাবনার থেকে। এটা এটা তো মানে দুধ, এই জাতের গরুগুলা দুধ হয় অনেক বেশি বেশি।
হ্যাঁ, এই যাদের গরু দুধ হয়, এই একটা আছে, এই যে জার্সি।
এই যে এটা এটা যাচ্ছে, এটা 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 এইটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইছি পঁচাত্তর।
এটা দুই পঁচাত্তর,
হ্যাঁ, এক এক পঁচাত্তর।
এক পঁচাত্তর। এটা কয় মাস গাবেন? এটা নয় মাস পার হয়েছে, মানে বিয়া বেয়ে যাবে, দশ পনেরো দিনে বিয়ে আসবে।
এটা নয় মাস পার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বউ।
এটা এখনো কোনো দামাদামি হয়েছে
এটাও তো পঁয়তাল্লিশ দেড়শো।
সেরকম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
তাই কেমন আপনার দামের কাছাকাছি দু একটা ঘাটতি আছে।
হ্যাঁ, কিছু ঘাটতি আছে।
হ্যাঁ, আল্লাহ মিলাইলে মানে ইনশাল্লাহ,
হ্যাঁ, আল্লাহ এখন মিলাইলি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
সেটাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ। আমি বোনাক বড় তোমার সে উষা করে নিয়ে আসছো।
জি।
সে তোমার কিনা করো না খামারের?
কেনা গরু।
কেনা করো। এটা কি বাছুর আছে?
না, গাবিন।
গাবেন? কত দিনে গাবেন?
গাবিন আপনার নয় মাস চোদ্দ দিন টাইম আছে।
নয় মাস। এই তো দিন বিয়ে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিয়ে হবে।
এটা কত টাকা দাম চাইতেছে? এটা
দাম চাওয়া তিন লাখ আশি।
তিন লাখ আশি। এটা আহ তিন লাখ আশি। এখন এটা কত দাম বলে?
তিনশো।
তিনশো বলে। তিন লাখ আশি আমাদের তিনশো আশি কম দেয়। ও মোটামুটি দাম কাছাকাছি আছে। এটা আরো করে নিয়ে আসছে নাকি? আরো কয়টা গরু?
জি জি। মোট তিনটা নিয়ে এসেছি।
তিনটা নিয়ে আসছে। বেচাকেনা দিয়ে একটা হয়েছে?
না।
বেচা হয় নাই কেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
ওয়ালাইকুম।
হুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বহু
কোথা থেকে? কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা
ছয়টা। দু একটা বিক্রি হয়েছে?
বেচা হয়েছে, বিয়াই না গাই বেচা হয়েছে।
ও এটা হইতেছে কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। হুম,
এটা বাছুর আছে না গাব গরু?
গাবি গাবি।
গাবে।
হুম, প্রথম।
এটা কি প্রথম বেন আর বেন দিচ্ছে? প্রথম বেন। এটা দুধ তো মোটামুটি তিরিশ চল্লিশ লিটার এই এই জাতের গরুই তো। এটা কতটা দাম চাইতেছেন?
দাম চাইছে আড়াইশো,
আড়াইশো। কত দাম বলে?
সত্তর আশি বলে।
সত্তর আশি বলতেছে। ও আচ্ছা, কাস্টমার দিয়ে একটা কাছে আছে নাকি?
নাই।
নাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভাই।
কয়টা করে নিয়ে আসছেন ভাই?
একটাই ভাই।
একটাই? আর নিজস্ব কোনো কিনা?
হুম, কেনা গরু।
কিনা গরু? ও, এটা কি গাব গরু না বাছুর আছে?
বাসের আছে।
ও বাছুর আছে। ও, এটা ওই যে কয় লিটার আহ, দুধ হয় এটা?
সকাল তেরো, বিকালে সাত।
তেরো আর সাত।
হুম,
ও আচ্ছা, এটা কত টাকা দাম চাইতেছেন?
দুই লাখ ষাট হাজার।
উম, আহ, দর্শক কত বলে?
দুই লাখ, এক লাখ নব্বই, পঁচানব্বই।
বলতেছে। ও শুধু দর্শক ভাই যে গরুগুলো হাতাচ্ছে এইগুলা আহ, সকাল তেরো আর বিকালে যে সাত।
হুম।
আর এগুলা দুধ, এই গরুর দুধ এমনই হয়। আপনি দেখেন কত বড় আহ, মানে গরু, তার বাসা সুন্দর আর ওলানগুলা কত সুন্দর। আপনারা যারা গরু কেনার জন্য ইচ্ছা দুগ্ধ গরু কিনবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই হাটে আসবেন, আসার পরে দেখতে পাবেন দুধ। আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে।